Hello friends, good morning and welcome back again in my channel. আজকে হচ্ছে 22শে ডিসেম্বর, আজকে একটা বিশেষ দিন আমাদের জন্য, তো মানে খুবই আনন্দের, কেন সেটা তোমরা জানতেই পারবে, বলবো এখনই। তো সেই জন্য ভাবলাম আজ এটা ব্লগ করি। আর পুরোনো পুজোর ব্লগগুলো তো আমি আস্তে আস্তে দিচ্ছি, তো একটু কন্টিনিউ করছি ব্লগগুলো। তোমরা যদি না দেখে থাকো তো আমার কালী পুজো টুকটাক ব্লগ আমি আপলোড করছি, সেগুলো একটুখানি দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর আজকে বললাম 22শে ডিসেম্বর, এখন 9:30 বাজে। একটু আগে তন্ময় বেরিয়ে গেল অফিসে, আর এখন কাজ স্টার্ট করব। কোনো কাজই করিনি, সকালে উঠে শুধু ওকে টিফিনটুকু বানিয়ে দিয়েছি আর একটুখানি চা খেয়েছি আমি এইটুকুনি। তা আজকে কি বিশেষ দিন সেটা তোমাদের বলছি, কিন্তু আমি একটুখানি কাজটা স্টার্ট করে নিই, তারপর তোমাদেরকে বলছি। একটুখানি ছাদে এলাম, আর এই দেখো আমার ফুল গাছগুলোর কি সুন্দর হয়েছে। এই গাছটায় খুব সুন্দর ফুল হচ্ছে। আর এখানে কুমড়ো গাছ, কুমড়ো গাছে একখানাই কুমড়ো হয়েছিল, তার একটা আমি ফটো তোমাদের দেখিয়ে দেবো। কুমড়োটা এখনো পুরোপুরি খাওয়া হয়নি। আর এই হচ্ছে বেলি ফুল গাছ, আপাতত ফুল নেই, তবে একটা দুটো করে ফুল ফুটছে। আর এই গাছটার খবর হচ্ছে এই যে ফুল হচ্ছে, নতুন নতুন পাতাও হচ্ছে। কে রে, কোথায় যাচ্ছিস? কোথায় যাবে? না না দিয়ে আসো, তুমি দিয়ে আসো ওটা, যাও। নিয়ে এসেছিলাম এইটা রোদে দিতে। এই যে কাঁচকলার চিপস বানাবো। এর আগে একদিন করেছিলাম একটা কাঁচকলা দিয়ে, একটা কি দুটো কাঁচকলা। টুকলুর মাঝে শরীরটা খুব খারাপ হয়েছিল, পেটের প্রবলেম হয়েছিল, তখন ওকে কাঁচকলা এনে খাওয়ানো হয়েছিল, তো এক্সট্রা কিছু রয়ে গেছিলো। এবার এমনি কেউ খাবে না, তাই আমি একটু চিপস বানিয়েছিলাম। তখন একটু বেশি পাতলা করে কেটে ফেলেছিলাম এগুলোকে। তো ওটা ভাজার পর টুকলু ওর বাবা সবাই খুব ভালো খেয়েছিল, সেই জন্য আবার বানিয়েছি। কালকে করেছি, এটা বেশ খানিকটা শুকিয়ে গেছে, আজকে কিছুটা শোকাবে, 2-3 দিন শোকালে পরে। চলে এসছো? তুমি গেলে না? রোদ্দুর দেখতে এসছো? এটা এটা কাঁচকলা। সেদিনকে চিপস খেয়েছিলি না, ভালো লেগেছিল, বাটি চেটে চেটে খেয়েছিলি, একটু চাট মশলা দিয়েছিলাম, ওই জন্য বাটি চেটে চেটে খেয়েছিল, আর ওই জন্য আবার বানিয়েছি।
এবার আমি দেখি
ধরো না, ধরো না, ছেড়ে দাও।
কত বড় একটা
তাই 1 2টা আছে। এখন বাজে বিকেল 4টে, আর অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলছি। তার একটা কারণ আছে, কারণ হচ্ছে আজকে একটু জলদি জলদি কাজগুলো সারতে হয়েছে, সেই জন্য ভিডিওতে কিছু তো একটা আটকে গেছে, ঠিক করতে হবে। যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে আজকে প্রথমবার টুকলুবাবু স্টেজে উঠবে। আজকে টুকলুর স্কুলের অ্যানুয়াল শো, আর ও একটু ডান্স করবে। এখন করবে কি করবে না, কতটা কি করবে সেটাই হচ্ছে দেখার। স্কুলে তো প্র্যাকটিস করিয়েছে, আর ও খুব কম দিন করেছে, কারণ ও একটু লেটে ভর্তি হয়েছে একদম। মানে আজকে এক মাস পূর্ণ হলো টুকলুর স্কুলে ফার্স্ট ডে গেছিলো 22শে নভেম্বর, আজকে 22শে ডিসেম্বর। তো এর মধ্যেই ও এক্সামও দিয়ে ফেলেছে স্কুলের হাফ ইয়ারলি, আর অ্যানুয়াল শোতেও পার্টিসিপেট করবে। এবার কতটা কী করবে সেটা আজকে গিয়েই দেখতে পাবো, তোমাদেরকে দেখাবো। জানি না আদৌ স্টেজে উঠবে কি উঠবে না, নাচ করবে কি করবে না, না দাঁড়িয়ে থাকবে, না কি যে করবে জানি না। তাও আমরা খুব এক্সাইটেড। আর টুকলুর বাবাও চলে এসছে অফিস থেকে, ঠাম্মি দুন সবাই মিলে আমরা যাব। তো আমাদের তো আগে যেতে হবে, ওদের ড্রেস দেবে, ড্রেস ট্রেস পরিয়ে দিতে হবে। তো এখন ঘুমাচ্ছে, ওকে এখন ডেকে তুলে রেডি করাবো। আমি হাফ রেডি হয়ে গেছি আর হাফ বাকি আছে। 4:30-এর মধ্যে আমাদের ওখানে যেতে হবে। তো 4:30 মানে পৌঁছতে পারবো না, একটু লেট হবে। যাই হোক পৌঁছে যাবো ঠিক টাইম মতো। এখন ওকে আগে রেডি করে দিই। টুকলু রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। ফার্স্ট টাইম টুকলু ডান্স করবে স্টেজে উঠে, তাই তো? করবে তো ঠিক করে? হ্যাঁ, ফ্রেন্ডের সাথে। আমিও হয়ে গেছি রেডি, এবার আমরা বেরোই চট জলদি। বাবা তাকা, বাবা তাকাও। এ মেকআপ করেছে বাবা।
ছবি তো করে ভালো লাগবে।
ময়ূর স্মাইল করছে, ময়ূর করছে দেখ।
হুম। 1376। একটু দাঁড়াও, হাতে ঝেপটিল ফুটে যাবে জানো, তখন ব্যথা হবে।
যদি না সাজো তাহলে কিন্তু আমি বাড়ি নিয়ে যাবো না, তুমি শুনতে পেয়েছো? শুনতে পেয়েছো কি?
বাবুকে সাজিয়ে দেখি কিরকম লাগছে, একটা ছবি তুলে দেখি।
করে এই ড্রেসে করে আবার চলো চলো, তাহলে ইভানকে কি দেখাবো আমরা?
ইভানকে এক্ষুনি পাঠিয়ে দেবো,
এক্ষুনি দেখাবো, ওরা ট্রেনে করে যাচ্ছে, ওরা ট্রেনে করে যাচ্ছে,
এক্ষুনি পাঠিয়ে
টুকলু এই যে আমার দেখতে হবে না, ঠিক আছে, এদিকে তাকাও টুকলু।
হোয়াইটটা পরে নেবো আবার।
So here we are giving sir a small token of love.
জোরে হাততালি হয়ে যাক।
Wicked, wicked.
What a beautifully choreographed fashion show. What a beautiful ending of this glamorous
Program শেষে আমরা গেছিলাম একটু পাশেই পৌষ মেলা চলছিল, পৌষ মেলায় আর টুকলু ভালোভাবে পারফরমেন্স করতে পারেনি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওর ফার্স্ট টাইম ও ব্যাপারটা বুঝতেই পারেনি। তো নেক্সট ইয়ার নিশ্চয়ই ও খুব ভালোভাবে করবে এবং তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটা নতুন সুন্দর ব্লগে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। Bye bye.